চা খাতে ঢুকবো এই সময় অনেক লোকের একটা শোরগোল, চাকলা চৌরাস্তার উপরে অনেক চিল্লাচিল্লি। পরে আমি গাড়ি থেকে নেমে লোকজনকে পাঠিয়ে দিই যে ওদেরকে শান্ত করো, কী হয়েছে আমি দেখবো ব্যাপারটা। ইতিমধ্যে অনেকে আমার কাছে চলে আসছে। আসার পরে এখানে আমাকে বলে যে জামাতের এক কর্মী না সমর্থক হবে এরকম একটা গোডাউনের চাবি তার কাছে তালা লাগাই দিয়ে চাবিটা সে রাখছে। বণিক সমিতির সভাপতি, বর্তমান যে নির্বাচিত সভাপতি, সে আমাকে বলছে ভাই আমার চাবিটা সে আজকে নিয়ে গেছে, চাবিটা আমাকে দিচ্ছে না। পরে আমি তাকে বললাম যে পরিবেশ খারাপ করিও না, আজকে সবে মাত্র একটা নির্বাচন হয়ে গেল, পরিবেশ আর তোমার গ্যাঞ্জাম করো না, চাবিটা তুমি তাকে দিয়ে দাও। তারপর সে ওই ছেলে, জামাতের ছেলেটা চাবিটা তাকে দিয়ে দেয়। দেওয়ার পর সে তালাটা খুলে তাদের মতো করে তার দখলে নেয়। এখন এই ঘটনাকে কেন্দ্র করে এইটাকে ভাইরাল করছে। আমি পার্টি অফিস খুলেছি, এখানে কোনো পার্টি অফিসের নামমাত্র নাই, কোনো সাইনবোর্ড নাই, ওই ঘরের মধ্যে কোনো চেয়ার টেবিল বসার কিছু আসবাবপত্র নেই, এবং এটা যে পার্টি অফিস এর কোনো সিমটমও ওখানে নেই। এটা কল্পনার বাইরে ঘটনা। এই সময় লোকের গ্যাঞ্জামের মধ্যে থেকে কে বা কাহার আমার পাশে দাঁড়িয়ে কী বক্তব্য দিচ্ছে সেটাও আমার বোধগম্য নয়। আমি লোককে ঠান্ডা করতে, লোককে সামলাতে গিয়ে আমাকে অনেক হয়রান পেরেশান হতে হয়েছে। এই মুহূর্তে আমাকে আমার রাজনৈতিক ক্যারিয়ার নষ্ট করার জন্য, আমাকে সমাজে ছোট করার জন্য, আমাকে বিতর্কিত করার জন্য উদ্দেশ্য প্রণোদিতভাবে কে বা কাহারা এই যে ঘটনাটা ঘটিয়েছে, ভাইরাল করেছে, এটা আমি তীব্র এবং জঘন্যতম ভাষায় আমি এটাকে প্রতিবাদ করতে চাই। আমার জীবনে এ ধরনের কোনো ঘটনা আর অতীতেও ঘটে নেই, বর্তমানে ঘটবে না এবং ইনশাআল্লাহ আগামীতেও ঘটবে না। আমি একটা দল করি, একটা দলের আদর্শের সঙ্গে আমি সম্পৃক্ত। আমার দল, আমার নেতা যেটাকে কোনো অবস্থায় এই শৃঙ্খলতাকে বিশ্বাস করে না। অতএব আপনাদের মাধ্যমে আমি এটা তীব্র প্রতিবাদ এবং এটার প্রতিকার আমি প্রার্থনা করছি।